প্রচার দরকার ছিল মিডিয়ার মাধ্যমে, ততটা হয়নি। কারণ খুব সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে বলবে হ্যাঁ ওই জগন্নাথ বসু, উর্মিমালা বসু, তারপরে নাম বলতে পারে না। অথচ শ্রুতিনাটকের জগতে পশ্চিমবঙ্গে একটা বিস্ফোরণ ঘটে গেছে এবং সেই অবস্থাটাকে আরো এগিয়ে দেবার জন্যে রতন দেবনাথ এবং তার পাশে যেসব সুন্দর মুখগুলো রয়েছে সেই সৈনিকরা, যার মধ্যে একজন সঙ্গীত শিল্পী রয়েছেন, শুরুতেই আমাদের সন্দেশ বিতরণ কতদিন আমার মাথায় থাকবে আমি ভাবতে পারছি না। এই রানাঘাটে এসে এইরকম একটা সুন্দর গান দিয়ে
আমার মনে হচ্ছে যে রেডিও শোনা, টিভি বাজার দখল করার পরে রেডিও শোনার ব্যাপারটা অনেক কমে গেছে। তার ফলে রেডিও এখনও কিন্তু আগের মতোই নাটক হয়, কিন্তু তার যে শ্রোতা সেটা কমে গেছে। এবার সেই রেডিও নাটক প্রথম আনুষ্ঠানিকভাবে অনেকেই এনেছেন, জগন্নাথ বসু, উর্মিমালা বসু আমাদের সাধারণ শ্রোতাদের সামনে উপস্থিত করেন এবং তারপর শ্রুতিনাটক একটা বিস্ফ বিস্ফোরক অবস্থা, অর্থাৎ বিস্ফোরণের আকার নেয়। প্রত্যেক পাড়ায় পাড়ায় শ্রুতিনাটক, তার দুটি দল আছে। এক দল হচ্ছে ভীষণ চর্চা করে তারা অভিনয় করে, শুধু কণ্ঠ দিয়ে, আর কোনো কিছু নয়, তারা অভিনয় করে। আর এক দল হচ্ছে তারা চর্চাটা করে না, তার ফলে হচ্ছে দুটো ভাগ হয়ে যাচ্ছে। একদিকে শ্রুতিনাটকের প্রতি আকর্ষণ বাড়ছে, আবার আর একদিকে ঠিক চর্চা না করার ফলে শ্রুতিনাটক কিছু কিছু জায়গায় পড়ে যাচ্ছে। তবু আমি বলবো আমাদের পশ্চিমবঙ্গে, যেটা বাংলাদেশে হয়নি, কারণ বাংলাদেশে বহুবার গিয়ে দেখেছি শ্রুতিনাটক সেভাবে জনপ্রিয়তা পায়নি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শ্রুতিনাটক জনপ্রিয় অবস্থায় পৌঁছে গেছে এবং বিস্ফোরণের আকার নিয়েছে। কিন্তু তবু বলতে বাধ্য হচ্ছি যে আমাদের মিডিয়াগুলো, নিশ্চয়ই আপনারটা নয়, সেইভাবে শ্রুতিনাটক শিল্পের প্রচারটা সেভাবে করেননি, কিন্তু মঞ্চনাটকের প্রচার বিশালভাবে একটা হয়। মঞ্চনাটক এটা ঠিকই খুবই আকর্ষণীয়, কোনো সন্দেহ নেই, অনেক কিছু আছে, কিন্তু শ্রুতিনাটককে একেবারে ফেলে দেওয়াটা ঠিক হবে না। কেবলমাত্র কণ্ঠের ওপর নির্ভর করে চরিত্রগুলোকে সাজানো এবং ভালো নাটক অল্প সময়ের মধ্যে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, পনেরো মিনিট, তার মধ্যে একটা ভালো নাটক দেওয়া, এটা কিন্তু একটা বড় কাজ পশ্চিমবঙ্গে হয়ে চলেছে।
অনেক ধন্যবাদ।